Hello বন্ধুরা, তোমরা সকলেই অনেকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছো unboxing এর video বানানোর জন্য। তো আলটিমেটলি অনেক কাজবাজের ব্যস্ততার মাঝখানে unboxing এর video আমি বানিয়ে ফেলেছি। তো video টা স্কিপ না করে তোমরা দেখতে থাকো unboxing এর video, আর ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো এটা আমি মিশো থেকে অর্ডার করেছি। তো তোমরা দেখে নাও জিনিসটা কি, কারণ তোমরাও সাসপেন্সের মধ্যে রয়েছে অ্যাকচুয়ালি জিনিসটা কি। তো চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে খুলে। জিনিসটা হচ্ছে আমরা যে কোমরের বিছা করি সেটা বন্ধুরা, আর দুটো দুটো দু রকমের কালারের, একটা হচ্ছে সিলভার কালারের, একটা গোল্ডেন কালারের। এই দুটোর প্রাইস হচ্ছে মাত্র 112 টাকা বন্ধুরা। তো চলো আমি দেখাচ্ছি তোমাদের প্রোডাক্টটা খুলে। দেখো কি সুন্দর একটা ডিজাইনের ওপরে, এটা হচ্ছে সিলভারের মধ্যে কোমর বিছা, মানে এটা শাড়ির সঙ্গে পরলে ভীষণই ভালো লাগবে। তাছাড়া তোমরা এমনি যে কোনো ড্রেসআপের সঙ্গে এটা ব্যবহার করতে পারো। আর নেক্সট হচ্ছে এটা সিলভারের ওপরে, খুব সুন্দর সবুজ ওপরে এটাও, এটা লুকটা পরার পরে তোমরা বুঝতে পারবে। পাতলা চেনের ওপরে ফল দেওয়া, দেখো কি সুন্দর দেখতে, ওয়াও খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের যদি এই প্রোডাক্ট দুটো ভালো লেগে থাকে বন্ধুরা, আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা জাস্ট লিঙ্কে ক্লিক করে এই প্রোডাক্টটা আনিয়ে নিতে পারো। তো নেক্সট আমি দেখাচ্ছি unboxing. দেখতে পাচ্ছ প্রিন্টেড শর্টস, খুবই সফট মেটেরিয়াল, খুবই সফট।
তারপরে এরকম লেবার প্রিন্টের ওপরে খুবই সুন্দর, এই লেবার প্রিন্টের ওপরে এই শর্টসটা খুবই সুন্দর। আর তৃতীয়টা হচ্ছে এটা, তোমরা যে কোনো লাইট কালারের ড্রেসের সঙ্গে এটা পরতে পারো, মানে তো লাগবে। আর পরে ভীষণই কমফোর্টেবল, পরে ভীষণ আরাম। তারপরে 4 নম্বরটা হচ্ছে এটা, এটা প্যাক অফ 4 আছে বন্ধুরা, দেখো খুবই সুন্দর। তো এটা প্যাক অফ 4, এটা প্রাইস হচ্ছে 250। এই প্রোডাক্টগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা জাস্ট লিঙ্কে ক্লিক করবে আর প্রোডাক্টটা কিনে নিতে পারো বন্ধুরা। ওয়াও, কি সুন্দর, মানে আমার তো দেখেই আর আমি লোভ সামলাতে পারছি না, আমার খুব পরতে ইচ্ছে করছে। দেখতে পাচ্ছ কি সুন্দর প্রিন্টেড ব্রা বন্ধুরা, wow wow wow, just wow. দেখো কি সুন্দর প্রিন্টের, নিচেরটা দেখেছো কি সুন্দর লেস হোয়াইটের উপরে, জাস্ট মানে ওয়াও, মানে কিছু বলার নেই, খুবই সুন্দর। দেখো কি সুন্দর লাগছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। প্লাস বন্ধুরা এটা ডিটাচেবল, তোমরা এটা চাইলে হল্টার নেক করতে পারো, ক্রিস ক্রস করতে পারো, যেরকমভাবে তোমরা চাও সেরকমভাবে তোমরা করতে পারো। আর এটা প্যাকটাও ভীষণ কমফোর্টেবল, ভীষণ পরে এটা তোমরা আরাম ফিল করবে। প্লাস লেসি, ব্যাকেও লেসি আর নিচের দিকটাও লেসি। এটা হচ্ছে হোয়াইটের সঙ্গে পিঙ্ক, প্রিন্টটা দেখেছো, এটারও প্রিন্টটা খুব সুন্দর। যে হোয়াইটের উপরে যে কোনো প্রিন্ট থাকলে ভীষণ ভালো মানে কি খেলে, ভীষণই ভালো লাগে লুকটা দেখতে। এটা সেম লেস আছে, নিচের দিকটা ভীষণই ভালো লাগবে, সেমই, এটারও সেমই ডিটাচেবল আছে। আর তারপরে হোয়াইটের ওপরে ইয়েলো টাইপের, এটাও খুব সুন্দর, ভীষণই ভালো প্রিন্ট, আর লেসি ব্রা, ভীষণই কমফোর্টেবল। এই প্যাক অফ 3 মানে সেট অফ 3 ব্রার প্রাইস হচ্ছে 283 বন্ধুরা, ভীষণই ভালো। এটারও আমাদের ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, তোমাদের ভালো লেগে থাকলে তোমরা জাস্ট লিঙ্কে ক্লিক করে অর্ডার করে নিতে পারো। তো বন্ধুরা আমার এই unboxing য়ের video টা এখানেই শেষ হলো। তোমাদের যদি এই video গুলো ভালো লেগে থাকে আমার, তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকে আমার unboxing য়ের video আমি এখানেই শেষ করছি। Tata, bye bye, take care.